রেডি? কি বলুন আজকে?
শ্রাবণ মাসের এই সোমবারে, এর আগে তো আমরা দেখলাম যে তিনটা সোমবার চলে গেল। ঠিক এইভাবে শ্রাবণ মাসের সোমবারে প্রতিদিন, প্রতি সোমবারে খুব ভিড় হয়, মানুষ শিবকে স্নান করায়। তবে আর শ্রাবণ মাসের শেষ সোমবার যেটা, এই সোমবারে এটা লক্ষণীয় যে শিববাড়িতে যারা যারা স্নান করাতে আসে, তাদের মধ্যে ম্যাক্সিমামই দেখা যাচ্ছে যে ভার কাঁধে নিয়ে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের সেই কল্যাণ সাগর থেকে জল এনে শিবকে স্নান করায়। এটা অনেক বছর যাবৎ এখানে চলে আসছে, দিন দিন কেবল লোক সংখ্যা বাড়ছে এবং আজকে দেখা যাচ্ছে ভোর 4টার থেকে বিরাট ভক্তের সমাগম এখানে। এখন পর্যন্ত স্নান এটা কটা পর্যন্ত চলে ঠিক নেই, কারণ প্রচুর লোক সংখ্যা হয়। এমনি দিনে যে সোমবার দিন যেটা স্নান করা, এটা ভক্তরা এসে এসে স্নান করা, ভিড় হয় ঠিকই। তবে শেষ সোমবার দিন সবাই ভার কাঁধে নিয়ে কল্যাণ সাগর, মায়ের দিঘির থেকে, কল্যাণ সাগর থেকে জল এনে শিবকে স্নান করায়। সেই জন্য দেখা যায় যে প্রতি শ্রাবণ মাসের সোমবারে লাস্ট সোমবারটা এরকম একটা যাত্রী, মানে ভক্ত সমাগম প্রচুর পরিমাণে হয়।
বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান? তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে on grid solar plant বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন। যোগাযোগ মাধ্যম 8732020819।